Welcome friends, বিদ্যালয় থেকে স্কুল ছুটের প্রসঙ্গে এসএসকে এবং এমএসকের ভূমিকাকে অনেকটাই দায়ী করা হচ্ছে। অ্যাকচুয়ালি এসএসকে এবং এমএসকে অনেকগুলি আছে যাদের ইনফ্রাস্ট্রাকচারেরও অভাব আছে, শিক্ষক শিক্ষিকা বা সম্প্রসারক সম্প্রসারিকা, সহায়ক সহায়িকা, তাদের সংখ্যা যথেষ্ট কম। এবার সমস্যাটা হলো এই এসএসকে এমএসকেগুলি প্রথমে পঞ্চায়েতের অধীনে ছিল, যে কারণে তাদের ছাত্র সংখ্যা বা তাদের ড্রপ আউট এগুলি শিক্ষা দপ্তরের যে হিসাব তাতে আসতো না। কিন্তু বেশ কয়েক বছর আগে এসএসকে এবং এমএসকেগুলিকে শিক্ষা দপ্তরের অধীনে আনা হয়েছে, যে কারণে তাদের যে ড্রপ আউটের সংখ্যাটা সেটা শিক্ষা দপ্তরের সাথে ইনক্লুড হয়ে যাচ্ছে এবং সামগ্রিকভাবে তার যে প্রতিফলন সেটা শিক্ষাক্ষেত্রে একটা বড় আকার ধারণ করেছে। এবং এই এসএসকে এমএসকেতে বর্তমানে শিক্ষক শিক্ষিকা নিয়োগেরও কোনো বিষয় আসছে না বা সেটা নেই, যে কারণে এই সমস্যাটা আরও প্রকট হচ্ছে। এবার এসএসকে এমএসকেগুলিকে উঠিয়ে দেওয়া সম্ভব নয়, তার কারণ শিক্ষার যে অধিকার আইন, তাতে করে ছাত্রছাত্রীদের যে এক কিলোমিটারের মধ্যে বিদ্যালয়ে ভর্তি হওয়া, সেক্ষেত্রে অনেক জায়গায় কিন্তু এসএসকে এবং এমএসকেগুলির ভূমিকা অগ্রগণ্য। এবার কিছু কিছু ক্ষেত্রে এমনটাও ভাবনা আনা হচ্ছে যে এসএসকে এমএসকেগুলিকে কাছাকাছি প্রাথমিক বা মাধ্যমিক বা আপার প্রাইমারি বিদ্যালয়গুলির সাথে সংযুক্তিকরণ করে দেওয়া হতে পারে। এই ধরনের ভাবনা চিন্তা কিন্তু আনা হচ্ছে। একটা শিক্ষার ক্ষেত্রে এসএসকে এমএসকের বিষয় নিয়ে একটা ভিন্ন চিন্তাভাবনা কিন্তু করা হচ্ছে, এই প্রতিবেদনে এমনটাই উল্লেখিত হয়েছে। আমি সামগ্রিক বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।